আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন এমপিওভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে আপডেট জানিয়েছে the daily campus online news portal. তো আজকে 24শে মার্চ সকাল 7টার দিকে এই নিউজটি প্রচার করা হয়েছে। তো দর্শক, মূলত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সদ্য নিয়োগ পাওয়া শিক্ষকদের বেতন নিয়ে আপডেট। এটি গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ পাওয়া এমপিওভুক্ত শিক্ষকরা ঈদের আগে বেতন বোনাস পাচ্ছেন না।
পঞ্চম।
আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে তথ্য আপডেট না করতে পারায় বেতন দেওয়া সম্ভব হবে না বলে জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের EMIS sell. EMIS sell সূত্রে জানা গেছে, জানুয়ারি মাসে প্রায় 3000 শিক্ষক এমপিওভুক্ত হয়েছেন। তারা এমপিওভুক্তির আবেদনও করেছেন। এই আবেদনের যাচাই বাছাইয়ের কাজ শেষে তথ্য আইবাস ডাবল প্লাসে পাঠানো হয়েছে। তবে আইবাস থেকে তথ্য যাচাইয়ের কার্যক্রম শেষ না হওয়ায় তাদের বেতন দেওয়া সম্ভব হচ্ছে না। এছাড়া চলতি মার্চ মাসে আরও প্রায় 1500 শিক্ষকের তথ্য এখনও যাচাই বাছাই করা সম্ভব হয়নি, ফলে তারা ঈদের আগে বেতন ভাতা পাচ্ছেন না। জানতে চাইলে EMIS সেলের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট খন্দকার আজিজুর রহমান বলেন, জানুয়ারি এবং মার্চ মাসে যারা এমপিওভুক্ত হয়েছেন তারা ঈদের আগে বেতন বোনাসের অর্থ পাবেন না। ঈদের পর তথ্য যাচাইয়ের কাজ শেষ হলে বেতন ভাতা দেওয়া হবে। তো মূল কথা হলো যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাওয়া শিক্ষকরা ঈদের আগে আসলে বেতন বোনাস পাচ্ছেন না। এটি ছিল আজকের মতো আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।